নমস্কার এবং সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকে ছাদ বাগানের ছোট্ট একটি ব্লগ। তো বন্ধুরা, আশা করি এই বৃষ্টির দিনে সবাই ভালোই আছো। তো দেখো আমার অ্যালামুন্ডা গাছগুলোয় কত হারে ফুল ফুটেছে, আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো একদম তরতাজা হয়ে গেছে, ফুলে আর কুঁড়িতে ভর্তি হয়ে গেছে। আর এদিকে দুই থোকারানিকে দেখো, একটা যদিও দেশি তো একটা হাইব্রিড। আর এই হাইব্রিড জবাটার আইডি হচ্ছে অগ্নি জবা। খুব সুন্দর দেখতে, ফুলের কালারটা সামনে থেকে আরও সুন্দর। তো দেখো এর কুঁড়ির সাইজটাও দেখো, দেখলেই বুঝতে পারবে। আর দেশিটাও কিন্তু কম যায় না। বোগেনভিলিয়া গাছগুলো ডাল কাটিং থেকে তৈরি করার পর দেখো একবার ফুল হয়ে যা গেছে, তো দিয়ে আবারও ফুল এসে গেছে। আর আমি কিন্তু প্রত্যেক কটার মাথা পিঞ্চিং করে দিয়েছি, যার ফলে নতুন নতুন শাখা বেরোবে আর ফুলের সংখ্যাও বাড়বে। আর এদিকে থোকা টগরগুলো দেখো, ঠিক অতটাও ফুলগুলো ফোটেনি যতটা ফোটার দরকার ছিল। এখানে পাতার আড়ালে খুব সুন্দর লাগছে, কুঁড়িতে পুরো গাছ ভর্তি হয়ে গেছে, কিছু কিছু পাতা হলুদ হয়ে গেছে। আর এখানে সুগন্ধি টগরগুলো ফুলের সাইজগুলো কিন্তু খুবই বড় হয়েছে। আমি কিন্তু এই অপরাজিতা গাছটাকে বনসাই করার জন্য ছোট্টখাট্ট করে রেখেছি, যখনই ডগাগুলো বাড়তে শুরু করছে তখনই কিন্তু পিঞ্চিং করে দিচ্ছি। এদিকে আমার এই হলুদ জবাটা কিন্তু মিলিবাগে ভর্তি হয়ে গেছে, লক্ষ্যই করা হয়নি, এটার একটা ব্যবস্থা করতে হবে। আর দেখো এই হলুদ জবাটা টবে কিন্তু এখানে একটা মিনি জবা হয়েছে। তো এই মিনি জবা কার কাছে কী কী কালার আছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো আমার কাছে একটাই কালার আছে, যেটা হচ্ছে গোলাপি গোলাপি কালার। আর এর প্রচুর বীজ হয়, বীজ থেকে প্রচুর চারা হয়। আজকে একটু দেরি হয়ে গেছে বলে সমস্ত গোলাপি জবা ফুলগুলো কিন্তু ফুটে গেছে। প্রতিদিন অনেকটা সকালে তোলা হয় তাই কুঁড়ি থাকে। আজকে দেখো ফুলগুলো কিন্তু প্রত্যেক কটা ফুটে গেছে। আর এখানে দেখো কাঞ্চন ফুলটা কত সুন্দর দেখতে লাগছে। আমার এই ফুলদানিটা তোমাদের কেমন লাগছে দেখো, বিভিন্ন কালার দিয়ে। আর এইটা একটা জলের বোতলের মাথার দিকটা উপরের অংশটা কেটে নিয়ে এখানে কিন্তু আমি এই ফুলদানিটা করেছি। তো দেখো কত সুন্দর ফুলগুলো দেখতে লাগছে। এটাও একটা তেলের বোতল কেটে উপরের অংশটাই করেছি। পর্তুলাকা ফুলগুলো খুব সুন্দর ফুটেছে।
আর আমি এখানে দেখো হ্যাঙ্গিং করে দিয়েছি এই কাগজ ফুলের গাছটাকে। এখানে পদ্মের কুড়িটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এখানেও একটা পাতার আড়ালে দেখছি পদ্মের দেখা পেয়েছি। দু কালারের ক্যালাডিয়াম গাছে পুরো টবটা ভর্তি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। দুটো কালার আমি এক জায়গায় মিক্স করে লাগিয়েছি। গাছ দেখাই তোমাদের, তো এই গাছটা দেখানোই হয় না, আমার এই প্রিয় গাছ কাঠগোলাপ। তো দেখো গাছটা কোনোদিনই কাটাই ছাঁটাই করা হয়নি, সেই জন্য প্রচণ্ড লম্বা হয়ে গেছে। আর দেখো এর পাতার সাইজগুলো দেখো কত সুন্দর, আর ফুলের কালারটা দেখো খুব মিষ্টি। আর এর থোকা থোকা ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার একটাই মাত্র কালার আছে, আরও কিছু কাঠগোলাপের ইচ্ছে আছে। বন্ধুরা এবার বৃষ্টি এসে যাচ্ছে, তো আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণের জন্য বাই।